আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, ওমরা এর সময় ক্যাপ পরে তার উপর সেলাইবিহীন কাপড় ছেড়ে রেখে পর্দা করা যায় জানতে পেরেছি। এক্ষেত্রে উক্ত কাপড়ের টুকরা হওয়ার কারণে চেহারায় লাগলে কি ওমরাহের নিয়তে ব্যাঘাত ঘটবে? চেহারা অনাবৃত রাখার বিষয়ে একটু বিব্রত বিব্রত যদি ক্লিয়ার জানতে পারতাম উপকৃত হব। এহরাম অবস্থায় মহিলাদেরকে মুখ এবং হাত খুলে রাখতে হবে, মুখ খুলতে হবে, চেহারা আর হাত কবজি পর্যন্ত খুলতে পারবে, এটা হলো নিয়ম। লা তানতাকিবুল মারা ওয়ালা তালবিসুল খুফাজাইন কুফাজাইন। এখন এটা থেকে বাঁচতে বাঁচার জন্যে, এবার আমি মনে করি জেহাদ, মহিলাদের জন্য ওমরা এবং হজ জেহাদ, রাসূল বলেছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং এই মুখটাকে খুলে রাখতে হবে, আবার পরপুরুষকে দেখানো যাবে না, এটা সবচেয়ে বড় জেহাদ। তাহলে কি করবে এখানে? কি আসলে মুখে স্পর্শ হওয়া এটাই উদ্দেশ্য? এটা একটা পরীক্ষা। কেউ খুলে রেখে দিয়েছে, আর কেউ নেকাব পরে নিয়েছে, আর কেউ মধ্যখান থেকে উপরে ক্যাপ দিয়ে উপর থেকে ঝুলাচ্ছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করতেন? তিনি বলছেন যে পরপুরুষরা আসলে আমরা ওড়না দিয়ে মুখ ঢেকে নিতাম, হাত ঢেকে নিতাম, আর না থাকলে খুলে নিতাম। তাহলে আপনি এটাকে নেকাব পরে বন্ধ করতে পারবেন না, আপনি ওড়না দিয়ে করতে পারবেন। এর ওড়না দিয়ে ঢাকবেন, খুলবেন, বা প্রয়োজনে ওড়না দিয়ে আপনি ঢেকে নেবেন। তবে নেকাব যেটা, এটা করা যাবে না। এটা একটা পরীক্ষা। হাতেও আপনি হাত মোজা পরতে পারবেন না, আপনি হয়তো বড় বোরকার চাদরে অথবা বোরকার হাত লম্বা করে ঢাকবেন। অতএব ক্যাপ নিয়ে আর উপরে ঝুলাই দিয়েছি আর মুখের মধ্যে লেগে গেছে বাতাসে, এখন আমার উমরা হলো কি, আমার বোন অনেক চিন্তিত। আসলে এরকম লেগে যাওয়ার বিষয়টা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা মূলত তাহলে ওমরা এবং হজে খুলে রাখতে হবে, এর অবস্থায় খুলতে হবে। এর মানে কি নর্মালে ঢাকতে হবে, এর মানে কি নর্মালে ঢাকতে হবে, নামাজের সময় খোলা খুলতে হবে, এর মানে কি নামাজের বাইরে বন্ধ করতে হবে। কাজে এটা নিয়ে এত পেরেশানি হওয়া দরকার নেই। মনে রাখতে হবে যে আপনি মুখে নেকাব পরতে পারবেন না, হাতে হাত মোজা পরতে পারবেন না, তবে আপনাকে ঢাকতেও হবে। এখন ঢাকারটা এই হাত মোজা ছাড়া অন্য কিছু ঢাকবেন, নেকাব ছাড়া অন্য কিছু ঢাকবেন, এটাই হলো নিয়ম।
ওমরাহ ওমরাহে পায়ে কি মোজা পরতে পরে থাকা যাবে? জি, মোজা পরতে পারবেন। নাকি হাতের মোজা যেভাবে পরা যায় না সেভাবে না অনাবৃত রাখতে হবে? না, মোজা পরতে পারবেন পায়ে ইনশাআল্লাহ। খেয়াল করেন, পায়ের মোজা পরতে পারবে, হাতের মোজা পরতে পারবেন না। এটা একটা পরীক্ষা, প্রতিটি ইবাদত পরীক্ষা। তাই পা অনেক সময় কে পায়ের দিকে দেখবে, হাতের দিকে তো দেখবে। হাতে হয়তো আংটি আছে, মেহেদি আছে, হাতে সুন্দর অনেক কিছুই, চেহারাই তো সুন্দর। তাহলে এই দুইটাকে আসলে আল্লাহর আল্লাহর পরীক্ষা। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কি উমরাহের সময়কালীন সাবান ব্যবহার করা যায়? অনেক ক্ষেত্রে সাবান সুগন্ধি থাকে, তাই প্রশ্ন। সুগন্ধি ছাড়া সাবান ব্যবহার করবেন, তবে কিছু ফ্লেভার থাকে, ফ্লেভার হালকা, এবং সৌদি আরবে কিন্তু পাওয়া যায় সুগন্ধি ছাড়া সাবান পাওয়া যায়, বললেই হবে উমরা সাবান পাওয়া যায়। কাজেই আপনার ভ্যাসলিন বা আপনার কি বলে গায়ে মাখি কি আমরা লোশন বা ক্রিম বা সাবান সুগন্ধি মুক্ত ছাড়া ব্যবহার করবেন। আর যদি হয়তো টয়লেটে সাবান রাখা আছে, আপনি হাত ধুয়ে ফেলছেন, বলে করলে সমস্যা নাই। সাধারণত এইগুলিতে হজ উমরার সময় রাখে না ওরা, ওরা জানে এগুলি। তারপরে ভুলে হলে সমস্যা নাই ইনশাআল্লাহ, ইচ্ছা করে করবেন না।